বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ফার্স্ট সকল ভাইকে বলতে চাই, যেসব মানুষগুলো বদনাম করার চেষ্টা করেছিল, আপনাদের মতন সাবস্ক্রাইবার পেয়ে সত্যি আমি খুব খুশি। কারণ হচ্ছে কোনো টাকা পয়সা দিয়ে আমি কারোর কাছে ভিডিও করতে যাই না, আপনারা জানেন। আর যারা যারা আমার কাছ থেকে মেডিসিন শিখেছে তারা জানে যে এবছরে কী পায়রা উড়েছে, কিন্তু এবারে অনেক পায়রা ওভার হয়ে গেল। তো একটা কথাই বলে রাখি, আরমানদা না কোনোদিন কারোর নিন্দা করে বড় হয়েছে, না কোনোদিন হবে। সামান্য দুটো পয়সা ইনকাম করার জন্যে কাউকে নিন্দা করবো না, কিন্তু হ্যাঁ, কিছু মানুষের উপকার আমার কাছে আছে, এটা আমি কখনো অস্বীকার করতে পারবো না, ভিডিওর মধ্যে বলে যাচ্ছি আমি। কেন সেসব মানুষগুলো আমার ভরসায় কিন্তু টাকা দিয়েছিল, টাকা পয়সা আটকে গেলো, শোধ করছি আস্তে আস্তে। এই কদিন আগেও সঞ্জয়দার সাথে দু এক কথা কথা হলো, তা কিছু বাচ্চা পাঠাতে হবে ওখানটায়, বাচ্চা যাবে ওখানটাতে, বাচ্চা যাবে, সেখানে বাচ্চা আমি সেল দিচ্ছি না। তো আস্তে আস্তে আপনাদের ভাইকে দোয়া করবেন এই প্রবলেম থেকে একটু বেরিয়ে আসতে। তারপর ইনশাল্লাহ সবাইকেই যতটা কিন্তু পেরেছি কম পয়সা দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি মানুষ স্বার্থ ছাড়া কেউ মেশে না, কিন্তু আরমানদার স্বার্থ বিনা স্বার্থই সবার যে সব শেখাচ্ছে। আর এই ভিডিওর মধ্যে বলতে চাইছি আমি যে নেক্সট আপনাদের বলেছিলাম আর একটা চ্যানেল ক্রিয়েট করব, যেটা হচ্ছে আপনাদের শুধু শেখার জন্য। তা আমার মেয়ে ক্যামেরাম্যান বলছে যে বাবা একটা কাজ করো, পিজিয়ন হেলথ কেয়ার, তা নামটা কেমন হলো অবশ্যই বলবে তোমরা, কিংবা নামটা তোমরা কমেন্ট করবে যে পিজিয়ন হেলথ কেয়ার বলে, সেই চ্যানেল ক্রিয়েট করা হবে। ওর মধ্যে শুধু ফ্রি, কোনো মেডিসিনওয়ালাকে, কোনো ট্যাবলেটওয়ালাকে, কোনো ওষুধওয়ালাকে এক পয়সা দেওয়ার দরকার নেই। সবে তো পায়রা দিয়ে শুরু করেছিলাম, হাত থেকে তো পাতে মেরে শুরু করে দিয়েছি, এবার তো অন্য দিয়ে শুরু করব, ঠিক আছে। তা ফেক আইডি বানিয়ে যারা পোস্ট করে তাদের কি বলতে হয় অলরেডি কমেন্টে জবাব দিয়ে দিয়েছে, এটা আমাকে বলতে লাগবে না। তো একটা কথাই বলে রাখি তোমাদেরকে, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে যে ফ্রি কপ কোস্টের যে পায়রা থাকবে ফ্রিতে, চোখের যে পায়রাটা মাদিটা, সেই পায়রাটা গিফট দেওয়া হবে। এই পর্যন্ত লাইকের ওপরে শেয়ার এসছে, লাইক সরি শেয়ার করেছে, লাইক করে লাইকের ওপরে কিন্তু লাইক এসছে আবার কতগুলো, 136খানা দেখেছি আমি হায়েস্ট। তো আগের ভিডিও তোমরা অবশ্যই ভিজিট করো, লাগলে আমি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দেবো সেই ভিডিওটার। আমি নেক্সট শর্ট ভিডিওতেই আমি নাম ডিক্লেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। আর এই হচ্ছে একটা জোড়া, দেখে নাও, অবহেলায় ভিডিও করে দিচ্ছি এই লাম্বাড়ি ব্রিডটা।
তো জিনিস দারুণ জিনিস, এই এক জোড়া ছিল। দেখুন, ভালো জিনিস না পেলে কাস্টমারকে দেওয়া উচিত না। এই বেচার জন্যে এটা ওটা মাল তুলে নিয়ে এসে দেবো না, যেটা জিনিস সেটা জিনিস দেখাবো। তো চলো একটা কথা সবাইকে বলে রাখছি, নেক্সট ভিডিও তোমরা অবশ্যই ফলো করো, আর যদি পেরো এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর হ্যাঁ বন্ধুরা, অনেক বন্ধুরা বলে জরুরি তথ্যগুলো একটু মাথায় রেখে দিও, বলে আরমানদা ভিডিওগুলো পায় না। তা বলে কি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখতে হয়, ঠিক আছে? সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখতে হয়, তাহলে কিন্তু ভিডিও যখন ছাড়বো তখন আপনাকে চলে আসবে। তো চলো কথা না বাড়িয়ে আগে দেখিয়ে দিচ্ছি দামটা কত রেখেছিলাম, 7000 দাম রেখেছিলাম এটা আমি। তো আমি বেরোচ্ছি আজকে মাল কালেকশনের জন্যে, আউট অফ স্টক কিছু নেই, দেখিয়ে দিচ্ছি, খুব দেখো সব ফাঁকা। তো কখন কি যায় না যায় আমি বলি না, কালাঙ্কা যা ছিল লাম্বার ছিল সব সেল হয়ে গেছে, ওগুলো ডেলিভারি দিতে হবে, এগুলো আমার ভালোবাসা। ওই দেখিয়ে দিচ্ছি, দেখো বিট করছে, দেখে নাও। তো যাই হোক, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল বন্ধুরা, অরিজিনালি হয়। তো সো ফার্স্ট আমি অবহেলা ভিডিও করছি, হাত ঘামছে। আমি লাস্ট এই জোড়াটা চলে যাচ্ছি বলে দিয়েছি, আমি ভেবেছিলাম রাখবো এটা ফুলশিরা জোড়াটা, চোখ দেখে নাও। যাক, অবহেলা ভিডিও করছি বলে হয়তো একটু ডিস্টার্ব হতে পারে, আর মাদের ডিম তারা বলে খুব ঠুকরাচ্ছে। তো ডেলিভারি অল ওভার ইন্ডিয়া, বাচ্চার দামে দিচ্ছি। আর একটা কথা রিকোয়েস্ট করে যাচ্ছি ভিডিওর মধ্যে আমি, প্লিজ কেউ বলবেন না আরমানদা এই দামে দিন এই দামে দিন। যে ভিডিও যেটুকু দিচ্ছি সেইটুকু সীমিতের মধ্যেই। সবসময় এগুলো মানে মুরগির বাচ্চা না যে কাটা মুরগি 50 টাকা আর গোটা মুরগি 200 টাকা, এক রেট থাকে। কেন আমার দরকার পড়েছে আমি সেল করে দিয়ে চলে যাচ্ছি। পাঁচটা মানুষ করবে না, অনেক মানুষ পয়সা দেখে ভিডিও বানানোর চেষ্টা করবে, ভাই এইটা ভাই সেইটা অরিজিনাল জিনিস তোকে দেখো দেবে না, বলতে পারি দেবে না, মুখে বলতে লাগে। এরকম এক জোড়া পায়রা কালেকশন করে দেখাতে বলে হাট থেকে, পারবে না, থাকলে তোমাদেরকে দেবে না, আরমান্দা দিচ্ছে। তো আজকে জানি এই করছি বলে অনেক লোক হাঁটাহাঁটি ভাঙছে। তো চলো, আমি আমার জায়গা, আমার তথ্য, আমার রাস্তা, আমি পথ ধরে আছি তোমাদের দোয়াতে, তোমাদের আশীর্বাদে, আর সেই পথ লক্ষ্য ধরে রাখবো, যে যা করে করতে দাও। কেন একটা কথা মাথায় রাখবা, কুকুর যদি চিল্লায় কুকুরের সঙ্গে চিল্লায় নিজে কুকুর হতে হয়, চিল্লেও না, যার যেটা কাজ সেটা করুক, কোনো সমস্যা নেই। চলো দেখিয়ে দিচ্ছি পা দুটো।
হাত ধরেছি ঘেমে গেল বলে, ঘেমে কালো হয়ে গেল হাত ধরে। জোড়ার প্রাইস থাকলো 4000, কোনো 7000 না। ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। জোড়ার প্রাইস থাকলো 4000 টাকা ওটা। আর এই একটা লাম্বাড়ি নর আমার কাছে আরেকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা আমি দাম পাইনি বলে কিন্তু আমি ছাড়ছি না এই পায়রাটাকে। তাই এই পায়রাটার দাম ন্যায্য দাম না পেলে আমি পায়রাটা ছাড়বো না। এক পায়রা থাকে বন্ধুরা, আমাদের কেনা ঠিক মতো থাকে না, দেখে নাও। এটা ওল্ড জেনারেশন লাম্বাড়ি, এটা দেখে নাও চোখটা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলে রাখছি, এটা আমি দাম না পেলে ছাড়বো না। এই নটটার সাদা মাদি দিয়ে ভিডিও করা আছে, সেটা আমি লাগলে দিয়ে দেবো। এই নটটা সিঙ্গেল নটটা, ওল্ড জেনারেশন নটটা, এই একটা নট কিনতে গেলে বন্ধুরা অনেক লোক বলবে যে আরমান্দা এম পাওয়ার দেয় না, আরমান্দা দেবে। এই পায়রাটার একটাই দাম থাকবে, পুরো ফাইনাল প্রাইস থাকবে 3500। যার ইচ্ছা নিতে পারো। এই তিনটে পায়রা আছে, আমি দেখিয়ে দিলাম, পুরো ফাইনাল প্রাইস 3500 টাকা। তো চলো আমি স্ট্যান্ডিং দেখিয়ে দিই তোমাদেরকে। যারা পায়রাবাজ তারা আশা করি দেখলে বলবে যে আরমান্দা এটা কী জিনিস দেখালে তুমি আমাকে। আমি এই সবুজ ইয়ে আছে বলে দেখতে একটু কালার অন্য হতে পারে, ঠিক আছে? পিওর লাম্বাড়ি, ওল্ড জেনারেশনের এক পিস নড় আছে আমার কাছে। তো সিঙ্গেল নটটার দাম থাকলো 3500 টাকা, কোনো 10,000 না, একটা পায়রা 20,000 টাকা না, গরিব মানুষের না খাটাখাটনির টাকা। তো এটুকুই বলেই আজকে ভিডিও শেষ করছি। আর যে ভিডিওগুলো বানানো আছে সেগুলো আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি, দেখে নিও। কতক্ষণ থাকবে বলতে পারছি না, যে আগে বুক করবে সেভাবে আমি বারবার বলে দিচ্ছি, যে আগে বুক পে করবে সেভাবে। All over India delivery, all over India transport, delivery charge আলাদা। তো ভালো থেকো সবাই বন্ধুরা, সুস্থ থেকো। পিজিয়ন হেলথ কেয়ার আসতে চলেছে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে তোমরা। আর নেক্সট ভিডিওতে ঘোষণা হবে যে পায়রাটা কে জিতলো, স্ক্রিনশট সমেত স্ক্রিনে দিয়ে দেওয়া হবে, তোমরা দেখে নেবা, চেক করে নেবা সব, ঠিক আছে? বলেছিলাম আগের ভিডিওতে যে লাইকের, যার লাইক সব থেকে বেশি, যার কমেন্টে বেশি লাইক থাকবে সে একমাত্র পুরস্কার পাবে লাল শিরা মাদিটা, চোখের মাদিটা। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে পায়রাটা। তো দেখিয়ে দিলাম এই মাদা পায়রাটা, তো মাঝে মাঝে চোখে একবার দেখি তোমাদের চোখটা, পুরো গ্রিন চোখ। তো এখন ব্রাইটনেস নেই বলে আমি দেখাতে পারলাম না বেশি, এইটুকুই দেখিয়ে দিলাম। তো ভালো থেকো সবাই বন্ধুরা, সুস্থ থেকো তোমরা।